ধীরে রাঁধে ধীরে খায়, তবে খাওয়ার মজা পায়। রান্না ও খাওয়ার ক্ষেত্রে কখনো তাড়াতাড়ি করতে নেই। খেতে না জানলে মরে, বসতে না জানলে সরে। খাওয়া এবং বসা দুটো কাজই সাবধানে করা উচিত। মুড়ি আর ভুঁড়ি সকল রোগের গুড়ি। মুড়ি খেলে আর পেটে ভুঁড়ি থাকলে নানা রোগ হয়। তেল তামাকে পিত্তনাশ, যদি হয় তা 12 মাস। সারা বছর তেল জাতীয় জিনিস ও তামাক সেবন করলে পিত্তের নানা ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বৈদ্য যাবে না কোনো কাল। ভোরবেলা খালি পেটে ঠান্ডা জল পান অত্যন্ত উপকারী।